আমি নির্বাচন থেকে সরে গেলে মন্ত্রিত্ব হবে, এই হবে, সেই হবে। আমি একটা কথাই বলছি, আমি জীবনে একজন ব্যক্তির সাথেও কোনোদিন বেইমানি করি নাই। যেখানে এতগুলা ভাই বোন আমার, এত ভোটার, এত মানুষ, তাদের সাথে আমি বেইমানি করব?
ভাবি তোরা তো বুঝলি না, যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে যাকে মানে, যে অসুরকে বধ করেছে সে হচ্ছে কে? মা কালী। একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা, সেটা প্রমাণ করে দিছে বেরিয়েতে খেপান যাইত না। এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা, এলাকায় জনপ্রিয়তা আছে, কিন্তু সেইখানে কারে খাড়া করাই দিছে? খেজুর গাছ। দেখেন জুনায়েদ হাবিব ভাই হয়তো অনেক জনপ্রিয়, বাট আমি রুমিন ফারহানার একজন ভক্ত। আমার কাছে মনে হয় যে এমন মানুষ যদি সংসদে না যায়, এটা বিএনপির জন্য আসলে এক ধরনের দৈন্যতা যে এই আসনটা বা অন্য কোথাও রুমিন ফারহানাকে আসলে মনোনয়ন দেওয়া ছিল, উচিত ছিল। তো এখন রুমিন ফারহানার যে ক্যাম্পেইনিং চলতেছে, ইলেকশন ক্যাম্পেইনিং, ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন, জনগণ তার পক্ষে কাজ করছে। আর এই পরিস্থিতি দেখে রুমিন ফারহানাকে ফোন দেয়া তলে তলে মন্ত্রিত্ব পদ দেওয়ার অফার দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে যে সিটটা ছাইরা দেন, পরে কেমনে মন্ত্রী বানাইবো এটা আসলে আমি জানি না। আর এই তথ্য আমি না ভাই, রুমিন ফারহানাই দিচ্ছেন। তিনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়া 2 আপনার যে আসন, সেখানে গতকালকে একটা মতবিনিময় সভা ছিল। তো তিনি বলছেন যে দল থেকে সকাল বিকাল টেলিফোন করে কি বলে, আসুন মন্ত্রিত্ব দেব, কিন্তু আসনটা ছেড়ে দিন। এখন রুমিন ফারহানা যেহেতু বলছে, ঠিকই বলছে, তিনি তো আর সাধারণ কোনো অলিগলির নেতা বা নেত্রী না যে টিনের চালে কাউয়া ঠাস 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 এরকম কোনো ডায়লগ তিনি দিবেন। নিশ্চয়ই তিনি ভেবে চিনতে বুঝে শুনে বলেছেন, এবং দলের বিপরীতে এত বড় কথা বলার জন্য ন্যূনতম সত্যতা থাকতে হয়। আমি এই কারণেই বিষয়টাকে সিরিয়াসভাবে দেখলাম। তিনি বললেন যে আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরো কিছুর বিনিময়ে, হইতে পারে সেটা রাষ্ট্রপতি, হইতে পারে প্রধানমন্ত্রিত্ব, ওইগুলার বিনিময়ে তিনি তার এলাকার মানুষকে ছেড়ে যাবেন না। গতকাল দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয় জনগণের সাথে মতবিনিময়কালে আপনার এই মন্তব্য করেছেন তিনি। তিনি বলছেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এই কথাটা কিন্তু শতভাগ সত্য। দেখেন, দল একটা আইডেন্টিটি, তবে সবার জন্য না। কিছু মানুষ আছে নিজেই একটা ব্র্যান্ড, লাইক রুমিন ফারহানা। বাংলাদেশের 330টা আসনে আপনি যদি গণা দেন বিএনপির, হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড পাবেন, হাতে গোনা কয়েকটা। আওয়ামী লীগও ছিল, লাইক ব্যারিস্টার সুমন, আওয়ামী লীগ করার কারণে অনেক বাটে পড়ছে, কিন্তু ব্যারিস্টার সুমনকে যদি আপনি অপছন্দ করেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে, তাহলে আপনি আসলে অকৃতজ্ঞ ওই এলাকার মানুষ যারা আছে, কারণ এত কাজ করছেন, এত কাজ করছেন, প্লাস দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ব্যারিস্টার সুমনের পিছনে একটা কলম দেওয়ার কিন্তু কোনো সরকারের সুযোগ নেই। ব্যারিস্টার সুমন যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে তার কাজের মাধ্যমে, রুমিন ফারহানা তার বক্তব্যের মাধ্যমে, ভিন্ন মত এবং দলকে শ্রদ্ধার মাধ্যমে, সবকিছুতে তিনি কিন্তু ভিন্ন। শিক্ষা দীক্ষা, তিনিও একজন ব্যারিস্টার, ব্যারিস্টার রুমিন ফারহানা। এটাই হচ্ছে শিক্ষার গুণ। তার এই কথাটা আজকের দিনে শতভাগ সত্য যে জুনায়েদ আল হাবিব আর ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে জনপ্রিয়তায়। এখন দলের পক্ষে কাজ করতে হবে, বিএনপির কমিটির যারা আছেন তারা বাধ্য হয়ে করছেন, এটা আমরা বুঝি। তিনি বলছেন khaleda জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন, বেগম khaleda জিয়ার ভালোবাসা, আশ্রয়ে, সহযোগিতায় আমি এত দূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে 23 নভেম্বর আমার মনোনয়নপত্র কেন দেওয়া হলো না তিনি জানতে চেয়েছেন। আমার মা মারা যাওয়ার ঠিক দিন, ওই দিনই আমাকে বহিষ্কার করা হলো। আমি এই নিউজটি করছিলাম যে এইটা অন্তত উচিত হয় না বিএনপির। কারা নীতি নির্ধারণ কমিটিতে বসেন বা কারাই সিদ্ধান্তগুলো নেন, আপনাদের অনেক সিদ্ধান্ত আপনার জন্য, আপনার দলের জন্য আত্মঘাতী হবে, এটা বুঝতে হবে। যে কিছু এমপি আছে ধানের শীষ ছাড়া জীবনও পাশ করবে না, মার্কার উপরে পাশ করে আসবে, কিন্তু রুমিন ফারহানা নিজে একজন ব্র্যান্ড। আমি খুবই ওনাকে শ্রদ্ধা করি, পছন্দ করি, সব দিকে আছেন, ভাল লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। আপনারা জানেন আজকে বিএনপির চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন Ambassador to Nepal, Ambassador to Bhutan and British High Commissioner here in Dhaka. আজকে অত্যন্ত অনেক কর্ডিয়াল পরিবেশে তিন দেশের রাষ্ট্রদূত তাদের সরকারের পক্ষে ওনার সাথে এক্সচেঞ্জ করেছেন ভিউজ এবং ওনার দেশে আসা, বাংলাদেশ নিয়ে আগামী ভাবনা, বিএনপি সরকার গঠন করলে ওনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কথাবার্তা এক্সচেঞ্জ হয়েছে অত্যন্ত একটা ভালো কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে। আপনারা জানেন, গতকালকেও গুরুত্বপূর্ণ একটা বৈঠকে উনি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের সাথে, অ্যাম্বাসেডার জেমিসন গ্রিয়ারের সাথেও উনি বৈঠক করেছেন ভার্চুয়ালি। তো ওনাকে ঘিরে স্বাভাবিকভাবে যেটা আমরা বলছি আগেও যে একটা আন্তর্জাতিক মহলে আগ্রহ আছে, 25 তারিখের ঐতিহাসিক রিটার্নের পরে ওনাকে ঘিরে মানে একটা মানে এই আগ্রহের প্রেক্ষিতে, মানে এই প্রেক্ষাপটেই মানে আপনার you are seeing exchanges between various ambassadors, high commissioners here in Dhaka with the chairman Tarique Rahman Saheb.
So in terms of, এই দেখেন আজকে কি শনিবার, সাপ্তাহিক ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিনও উনি মানে আগ্রহ দেখাচ্ছেন সাক্ষাৎ করার জন্য বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার, হাই কমিশনার এবং চেয়ারম্যান সাহেব। আপনার সব কিছু বিবেচনা করে দেশের স্বার্থে আমরা যে দেশের সাথেই সম্পর্ক করব আমাদের দেশের স্বার্থেই মানে করব, এবং যেটা ইজ আমাদের মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল ইন্টারেস্টকে বজায় রাখবে এই ক্ষেত্রেই করব। তো এই মিউচুয়াল ইন্টারেস্ট, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই এক্সচেঞ্জগুলো হচ্ছে এবং আমাদের রুটিন কাজের অংশ হিসাবেই মানে এগুলা হচ্ছে। অফকোর্স একটা ওভারওয়েলমিং আগ্রহ ওনাকে নিয়ে, যেহেতু ওনারা দেখছে যে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে কি এবং বাংলাদেশের মানুষ তারেক রহমানকে কোন জায়গায় দেখে, তো এইটা তারা উপলব্ধ মানে they can feel and feeling that they are eager to exchange views with him and vice versa. আমাদের চেয়ারম্যান সাহেব is very much cordial to meeting international মানে diplomatic community here in Dhaka. Thank you.
সেটি হচ্ছে যে যারা এসছেন কূটনৈতিক, তাদের এখন পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নিয়ে তাদের কোনো পর্যবেক্ষণ কি আছে, দিয়েছে?
জি
এবং আগামী নির্বাচনে এখন পর্যন্ত যে প্রক্রিয়া আগাচ্ছে কমিশন, সেটি নিয়ে তাদের কোনো অবজারভেশন আছে কিনা?
হ্যাঁ, না, তারা মনে করেন নির্বাচন পরিবেশ ভালো। ইউ তো ইতিমধ্যেই জানা, ইউ যে মিশন আসছে, অবজারভার মিশন, তারাও স্যাটিসফাইড, মানে বলছে মানে একটা ভালো অ্যাটমসফিয়ার প্রিভেল করে ওখানে, মানে সবাই আন্তরিক আছে যারা নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের নেক্সট মানে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় 12ই ফেব্রুয়ারি। আমরা একটা ট্রানজিশন পিরিয়ড, এইটা মানে আমরা গত 15 বছর দেশে একটা স্বৈর শাসককে, এখন বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসককে বিতাড়িত করে এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি। তো এই পরিবেশ নিয়ে তারা মানে they are very much, they see it is a cordial atmosphere, people are excited about elections. তো সেই হিসাবে আজকেও যারা আসছেন তাদেরও মত কোনো ডিফারেন্ট না।
নির্বাচন নিয়ে স্পেসিফিকলি কি বলছে বা কি আলোচনা হয়েছে একটু বলবেন আমাদের নির্বাচন?
না, নির্বাচন নিয়ে ওই রকম কোনো স্পেসিফিক আলোচনা হয়নি। এটা হচ্ছে উনার ভাবনা, উনার মানে ভিউ পয়েন্ট।